আচ্ছা ভালো থেকো। এই এরকম করে আমরা একটা দরকার কাজে যাচ্ছিলাম, আমি খুশি ওদের টাকা দিয়েছি, মানে টাকাগুলো দেখেছে ওরা। ওরা মানে একটা সুযোগ পেয়েছে যে ওখানে বলছিল না যে ক্যামেরা বন্ধ আছে কি, তো আগে বলছি ক্যামেরা বন্ধ আছে নাকি? আমার ক্যামেরা সবসময় চালু রয়েছে, এখনও রেকর্ড হচ্ছে কিন্তু ক্যামেরা, বিষয় হচ্ছে না রেকর্ড হচ্ছে কিন্তু। তোদের মুখ খুললে সবাই দেখবে কিন্তু তোদের। আমার চ্যানেলে ভালো ভিউ হয় কিন্তু, তোরা কিন্তু বাপ মারাও দেখে ফেলবে। খবরদার এরকম কাজ করবি না, ঠিক আছে?
করবো না।
প্রমিস কর, করবি না তো? আর করবি না তো?
না,
কি পুজো হচ্ছে তোমাদের ওখানে?
ওই একটা কালী পুজোর মেলা হচ্ছে, বড় মেলা।
আমাকে বলতে পারতে, আমি কিছু টাকা দিতাম তোমাদের। এরকম করে কেউ? আমি যখন তোমাদের খুশি হয়ে টাকা দিচ্ছিলাম একশো করে, তখন তো বলতে পারতে দাদা আমার কিছু টাকা দাও, আমাদের ওখানে পুজো হচ্ছে, আমার মানে টাকা মানে একটু দাও, আমি হাত খরচার মধ্যে আমি দিতাম।
আর করবো না,
হ্যাঁ
আর করবো নি, আর করবো নি।
আর করবো না, থাক।
আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, তোমরা এখন ছোটো মানুষ, আচ্ছা থাক থাক থাক, তোমরা এখন ছোটো মানুষ, হয়তো ভুল করেছো, আর ওরকম করবে না, ঠিক আছে? হ্যাঁ, তো বাচ্চাগুলোকে, ওরা এখন ছোটো মানুষ, হয়তো ভুল করতে পারে, আমরাও ছোটোবেলায় অনেক ভুল করেছি। তো ওরা আমাকে পায়ে জড়িয়ে ধরেছে, আবার আমাকে ফের জড়িয়ে ধরতে যাচ্ছে বারবার। তো ওরা ছোটো মানুষ, ভুল করবে, সবাই ওদের ক্ষমার দৃষ্টিতে দেখবে। ওরা ভুল করেছে হয়তো, একটা মানে টাকা দেখেছে অনেক, লোভ সামলাতে পারেনি। তো যাই হোক, তোমাদের আর কিছু টাকা দিচ্ছি। আমি একটা দরকার কাজে যাচ্ছিলাম, বুঝতে পারছো? আর তোমার নাম কি?
আমার নাম ইন্দ্রজিৎ সর্দার।
আর তোমার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ সর্দার।
তোমরা এখানে কি করতে এসেছিলে?
আমরা এই ভেড় চৌকি দিতে এসেছিলাম।
সেইটা নিয়ে আমরা খুশি, আর লাগবে না।
হ্যাঁ,
সেইটা নিয়ে আমরা খুশি হচ্ছি, থাক।
এটা নিয়ে আমরা খুশি আছি।
এটা নিয়েই তোমরা খুশি, আর লাগবে না টাকা লাগবে না?
না।
কি একটা অবস্থা দেখো, টাকা নিয়ে পালিয়েছে 100 টাকা, তখন বলছে যে 100 টাকা করে আমার হয়নি বলে ওই করে আমরা পালিয়েছি, এখন বলছে আর লাগবে না। আচ্ছা আমি খুশি হয়ে দিচ্ছি তোমাদের। এটা তোমাদের জলকার? আচ্ছা এটার সাথে কথা বলি, এটা তোমাদের জলকার? দেখাশুনো করছিলে নাকি এখন জলকার?
হ্যাঁ, জলপাই।
এই ছেলে দুটো চেনো তোমরা? আচ্ছা আর ভিডিওটা হয়ে যাক, তারপর ওদের মুখ খুলবে। এখন খুললে ওর বাবা মারা দেখতে পারে, বুঝতে পারছো? ওই জন্য করে খুলছি না আর। তা আমি কিছু টাকা দিচ্ছি তোমাদের সবার, ঠিক আছে? বলো কত লাগবে মেলায়, কত লাগবে? 500 টাকা করে দিলে হবে?
500 টাকা করে দাও, তুমি যা দেবে তাই।
তুমি যা দেবে তা নেবো।
ব্যাগটা ধরো, এ নাও তোমার 500 টাকা দিচ্ছি। তোমরা ভুল করার পরেও টাকা দিচ্ছি কেন বলো তো? অনেক লোক হয়তো তোমাদের খারাপ ভাবতে পারে, কিন্তু না, ওরা এখন